ধর্মের বিষয়টা নিয়ে মানুষ বেশি খায়। মজনু হইতেছে মুসলমান, আর ও করে জাল্লুয়ার কাম। এই বিষয় নিয়ে আমি ইউনিয়ন পরিষদে একটা বিচার ডাকু।
আর অভিযোগকারী কি হইব?
অভিযোগ করি তুই হবি। ক্ষমতা যদি ওই মুচি আর মেথর আর ওই জাল্লুয়ার হাতে জায়গা, তাহলে আমাকে কোনো ইজ্জত থাকে?
আমি বুঝতেছি না আপনি কি কইতাছেন।
আরে বুঝলে তো তুই চেয়ারম্যান হইতি। হল জাল্লুয়ার পলায় যদি পড়াশোনা কইরা বড় চাকরি লইয়া গ্রামে আহে, তাহলে কি আমাকে মান ইজ্জত আর কিছু থাকে?
তাইলে আপনি আমার কি কইতে কন?
গোড়া কাটটা দিতে হইব।
আমি আপনার এত কঠিন কথা বুঝি না, একটু সহজ করে কন আমার কি করতে হইব।
শোন, একজন মানুষের যদি মানসিক অত্যাচার আর তার কলঙ্কের দাগ লাগায় দেওয়ান যায়, এমনি সে ঘায়েল হইয়া যায়। তখন এই জজ ব্যারিস্টার বানানোর স্বপ্ন জানলা দিয়া পালাইব।
আমরা আরেকটু খুলা কোন তো।
শোন, ধর্মের বিষয়টা নিয়ে মানুষ বেশি খায়। মজনু হইতেছে মুসলমান, আর ও করে জাল্লুয়ার কাম। এই বিষয় নিয়ে আমি ইউনিয়ন পরিষদে একটা বিচার ডাকু।
আর অভিযোগকারী কি হইব?
অভিযোগ করি তুই হবি।
তারপর
তারপর তারপর কি বেকার কইরা দিলে আমার পায়ের কাছে ইয়া পড়ব, হাতে পায়ে ধরবো। এই সুযোগেই পোলারে কামে লাগাই দেবো। আর পোলারে কামে লাগালেই তো পড়াশোনা বন্ধ।
আর চরিত্রের কালিমা?
আগে বাপের সাইজ করে লই, পরে পোলারে দেহুম নে। সময় অনেক আছে।
আমার কাছে একটা তাজা খবর আছে, আপনার কামে লাগবে।
তোর কাছে তাজা খবর? কি খবর?
ওই পোলাটারে দেখি নদীর পাড়ে বইয়া একটা মাইয়া লইয়া ফুসুর ফুসুর কথা কয়।
বাহ, এইটা দিয়ে তো পোলার চরিত্রে দাগ লাগান যাইব। রাখ, একটু অপেক্ষা কর, বাপের আগে শেষ করে লই।
আমার কাছে না অপেক্ষা জিনিসটা ভাল লাগে না, সবকিছু গরম গরম করতে হইব।
আরে গাছের গোড়া কাটলে আগা তো এমনিই আইব, তখন হাতের নাগালে পাবি, সাইজ মতো ডালপালা সাইড ঠালাইতে পারবি।
ওরে বাবা রে বাবা, আপনার মাথায় কিন্তু অনেক বুদ্ধি।
আরে বুদ্ধি না থাকলে কি আর এতদিন ধরে চেয়ারম্যানই করতে পারতাম?
তাইলে আমি যাই ওই জাইলার বাড়িতে, জাইলারে ধরে নিয়ে আহি, তারপর আপনি জালের টাকা নেগা চাপ দেন।
জাল তো আমিও কিনতে পারতাম, কিন্তু জাল পরে দা কিনাইছি, আর সেই পুরান জাল আবার দখলও করে লইছি। সেই সময় কিছু টাকাও ধার লইছিল। তুই জালের টাকা না, ওই ধারের টাকার লেখা ছাড়তে।
না, আগে ওইটার জন্য চাপ দেন, একটু দুর্বল হইলে বড়টার লেগে চাপ দেবো, তখন বাড়িঘর সবকিছু আপনার।
ঠিক আছে, তোর যেভাবে ভাল লাগে সেইভাবেই কর,
তাইলে আমি গেলাম।
যা।
তো মাছ পাওয়া যায় না। তুমি উত্তরকান্দি যেও, ওখানে গেলে মাছ কিছু পাইতে পারো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ঠিকই কইছিস। ও বাজান, কলেজে ঠিক মতো ক্লাসটা করিস।
ঠিক আছে, তুমি আমার পড়াশোনা নিয়ে কোনো চিন্তা করো না আব্বা, আমি বুঝে গেছি আমগো মুক্তির পথ হলো একমাত্র পড়াশোনা।
অভাব রে কোনোদিন ডরাইস না রে বাজান, অভাব হইলে আমাকে নিত্যদিনের সঙ্গী।
ঠিক আছে আব্বা, তুমি তাহলে এখন কামে যাও, আমি সামনে যাই একটা অটোতে উঠে যাব।
তুই তো সাবধানে যাইস।
ঠিক আছে।
কামে যায় লাভ নাই, চেয়ারম্যান সাহেব তোরে ডাকতেছে, চল।
এই এই মুখলেস মিয়া, আপনি আপনার আমার বাপের ধরছেন কেন? ছেড়ে দেন। আপনার আব্বার যদি কোনো অপরাধ থেকে থাকে আপনি আমার সাথে বলেন।
ঠিক আছে চল, চেয়ারম্যান সাহেব তোরে ডাকতেছে।
আমি মুখলে যাই পরে যাবো, আমার এখন কামের সময়, পরে গেলে তো মাছ পাবো না।
এতক্ষণ তোর লেগে চেয়ারম্যান সাহেব বয়া থাকবো?
চেয়ারম্যান সাহেবের লোক আমার আব্বার কি কাম?
তোর এত কথার জবাব কি আমি দেবো?
হ, দিতে হইব, দিতে হইব।
তোরে দিতে হইব না? তোর বাপে পর পর তিন বছর টাকা নিছে জাল কিনুনের লিগা, একবারও টাকা ফেরত দেয় নাই।
আব্বা, মুখলেস মিয়া এটা কি কইতাছে? হ্যাঁ কি সত্য কইতাছে?
হরে বাজান, কথা সত্য, কিন্তু টাকা দিতে পারি নাই বলে চেয়ারম্যান সাহেব তো আমার তিনটা জালি নিয়ে গেছে।
তোর এত তাল বাহানা হুনুনের এত সময় নাই আমার, তুই এখন আমার লগে যাবি, চল।
এই খবরদার, হাত ছাইরা দে। স্যার
চল চল, আয়
আমি যা দেখি।
আয়, তুইও আয়।